Hi guys, welcome back to my channel MMM life style. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন যাচ্ছি মেলা দেখতে। এটা হচ্ছে চড়ক মেলা, আমার বাবার বাড়ির ওইখানে। তোমাদেরকেও নিয়ে যাচ্ছি আমার সঙ্গে মেলা দেখতে। আর বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা অনেক অনেক। আর মেলাটা তোমরা দেখতে থাকো। ওই দেখো মন্দির, আর সব হচ্ছে সন্ন্যাসীরা বসে আছে গাছের নিচে। গরম, খুবই গরম পড়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, ও আমার মেয়েকে ডাকছিল। আর এখন নিচ্ছে বাতাসা, দোকানে চলে আসলো। আমার বোন আর আমার দিদা পুজো করবে, তাই বাতাসা নিতে আসলো। আর আমি একটু ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে সব শেয়ার করার জন্য। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই দেখো, এটা হচ্ছে চড়ক গাছ। এই চড়ক গাছে জল ঢালা হয়, গাছটা উঠানো হয় পুকুর থেকে, সেটা আমি তুলতে পারিনি, তখন যাওয়া হয়নি তার জন্য।
এক বছরের মধ্যে ভারত সরকারের গভর্নমেন্টের চাকরিতে কর্মরত বর্তমানে রিপা বিশ্বাস 501, সোমনাথ পাল মহাশয় 501-এর জন্য আমরা শুভকামনা জানাই। আগাম শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জ্ঞাপন করি। বাবা ভোলেনাথ ইতিপূর্বে যারা পদার্পণ করেছেন এই পুণ্যভূমিতে, সকলের মনোবাসনা পূর্ণ হোক এবং সকলে সুস্থতা ভাবে দিন যাপন করুক, এই কামনা করি। ধন্যবাদ। আচ্ছা, প্রচার মাইকের পাশে যারা বাইক রেখেছেন, প্রচার মাইকের পাশে যারা বাইকগুলি রেখেছেন, তাদেরকে অনুরোধ করবো বাইকগুলি নিয়ে গিয়ে অন্যত্র রেখে আসুন। এর চরণে জ্ঞাপন করি।
এখন দিও না। দিও না কিন্তু এখন, এখন।
গভীরভাবে আমরা শোকাহত। আমাদের এই অনুষ্ঠান যারা আজ থেকে 50 বছর আগে থেকে যারা এই অনুষ্ঠানকে আমাদের মধ্যে ছেড়ে রেখে চলে গেছে, বলছি তো এখন জ্ঞান শূন্য। আপনারা যারা বসে আছেন তাদের দেখা।
এখন দুপুরবেলাও অনেক ধরনের খেলা হচ্ছিল, মানে এতটাই ভিড় ছিল না ভালো করে তুলতে পারিনি। এটা হচ্ছে মাঝখানে ফাঁকা, কিন্তু পাশে আমরা সাইডে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড।
তোমাকে মন্দিরে যেতে বলেছে রহিম, তুমি মন্দিরে যাও, শ্যামল ঠাকুর তোমাকে ডাকছে। নগদ 11 টাকা দিয়েছে বাপ্পি দাস, 11 টাকা দিয়েছে। তাদের সকলের মনোবাসনা পূর্ণ হোক এবং বাড়ির সকলে সুস্থ থাকুক, এই প্রার্থনা জানাই। প্রণব বিশ্বাস, ছোট্ট একটা ভাই প্রণব বিশ্বাস, সে 21 30 টাকা দিয়েছে বাবা ভোলেনাথের চরণে। নগদ অর্থ প্রদান করছে, তার মনোবাসনা পূর্ণ হোক এবং আগামী দিনে ভারতবর্ষের ভবিষ্যৎ হয়ে উঠুক, এই প্রার্থনা জানাই। শঙ্করনগর থেকে এসেছে চণ্ডীচরণ পাল, তিনি 55 টাকা দিয়েছে বাবা ভোলেনাথের চরণে। তার মনোবাসনা পূর্ণ হোক এবং সকলকে নিয়ে সুস্থভাবে বেঁচে থাকুক এবং আরো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক, এই প্রার্থনা করি। বাবা মাকে নিয়ে অত্যন্ত ভালোভাবে সমস্ত সদস্যদের নিয়ে সুস্থভাবে দিন যাপন করুক, এই প্রার্থনা জানাই ভোলেনাথের চরণে। সন্ন্যাসীদের একটা মোবাইল হারিয়ে গেছে, সন্ন্যাসীদের একটা মোবাইল মাইক অফিসে দিয়ে যাবেন কমিটির কাছে, আমরা মোবাইলটি তার উপযুক্ত প্রমাণ নিয়ে পৌঁছে দেব। সিঙ্গাডাঙ্গা পিপুলবাড়িয়া থেকে এসেছেন সাজিদ শেখ, আপনি প্রচার মাইকের সামনে প্লিজ আসবেন, আপনার জন্য বয়স্ক মানুষ একজন অপেক্ষা করছে, তার সঙ্গে দেখা করুন। তাথই কর্মকার, আমাদের গ্রামের ছোট্ট মেয়ে তাথই কর্মকার, সে 50 টাকা।
এটা হচ্ছে একটা পিসি, পিসি হাই করে দিচ্ছিল তোমাদেরকে। আর এখন মেলার ভিতর চলে আসলাম একটু কেনাকাটি করতে। বোঝোই তো বাচ্চারা আছে, মানে আমার মেয়ে, আমার বোনের মেয়ে সবাই। আর সব কিছু তুলতে পারলাম না, কারণ ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। মানে যতটুকু তাও পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে কি কি কিনলাম, কি খেলাম, সব কিছু যে তুলবো অতটা খেয়াল ছিল না। মানে মেলায় ঘুরতে ঘুরতে যেরকম মানুষের ভিড় আর প্রচণ্ড গরম পড়েছে, মানে এতটাই গরম কি বলবো বন্ধুরা, যারা এসেছো তারা তো জানো। যদি তারা ভিডিওটা দেখে থাকো কমেন্টে বলো যে তোমাদের কেমন গরম লেগেছিলো এই মেলায় এসে, আমাদের এইখানে চড়ক মেলায় মানে প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আর এখন চলে আসলাম নাগরদোলনার দিকে। আর আমি একবার উঠেছিলাম, আর উঠবো না, মানে আমার খুবই ভয় লাগছিলো, আমার বোনরা উঠবে তাই এখানে আসলাম।
রাখালগাছি টুলু দাস, রাখালগাছি টুলু দাস 51 টাকা নগদ অর্থ প্রদান করছে। তিনি অসুস্থ হয়েছিল, ব্যাঙ্গালোর থেকে ভালো হয়ে এসেছে, সুস্থ হয়েছে। আমরা ভোলেনাথের চরণে এই মিনতি জানাই, তিনি বাকি জীবনটা সুস্থভাবে দিন যাপন হোক। প্রস্ফুটিত হয়, তাহলে আগামী দিনে বাবা ভোলেনাথকে আরো অনেক কিছু দিয়ে এই মন্দির সুসজ্জিত করে দেবে। আজকে 55 টাকা দিয়ে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে।
এর আগে যে চড়কগুলিটা দেখালাম তোমাদের, ওটা চৈত্র মাসের লাস্টের দিন হয়, আর এই মেলাটা হয় পয়লা বৈশাখের দিন। এই মেলাটা আমাদের বাড়ির খুবই কাছাকাছি, আর ওই মেলাটাও কাছাকাছি, এটা আরও কাছাকাছি। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ওই মেলার চড়ক মেলার ভিডিওটা দেখতে অবশ্যই করে কমেন্ট করে বলো, আর লাইক করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা।